নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে শুধু আপনার পার্টনার এনার্জি চেক করব, একটা ছোট ভিডিও বানাবো। চলুন দেখি আপনার পার্টনার এনার্জি। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই দেখতে পারেন। সব রাশির মানুষ সবাই দেখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এটা একটা জেনারেল সরি এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ নাও করতে পারে। তো এই রিডিংটাকে বেস করে আপনারা কিন্তু কোনো লাইফের সিদ্ধান্ত নেবেন না। এটা কিন্তু একটা সম্পূর্ণভাবে জেনারেল রিডিং, এটা সবার জন্য। আমি কার্ডগুলো বলে দিচ্ছি। The star এসছে, page of cup, six of cup, seven of swords, knight of wands, the hermit, আর এদিকে এসছে সেভেন অফ পেন্টিকল। তো এই মুহূর্তে কার্ডগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি একটু, হ্যাঁ এবার ঠিক আছে, আমি ভিডিওটা ক্যামেরাটা একটু নামিয়ে দিলাম আপনারা যাতে দেখতে পান সেই কারণে। এই মুহূর্তে না যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার পার্টনার খুবই মিস করছে আপনাকে। পাস্ট আপনাদের যে আগে একটা ভালো মুহূর্ত দুজনে কাটিয়েছেন একসাথে, সেইটাকে এই মুহূর্তে সেইটাকে মিস করছে। এখানে আপনাকে স্পাই করে চলছে, অনবরত স্পাই করে যাচ্ছে আপনার লাইফে কি চলছে না চলছে। উনি হয়তো সামনাসামনি এসে দেখাচ্ছে না কিছু, কিন্তু লুকিয়ে লুকিয়ে স্পাই করে বেড়াচ্ছে আপনার লাইফে কি চলছে না চলছে সেগুলো জানার জন্য সব দিক দিয়ে স্পাই করছে। সেটা অফলাইন অনলাইন হতে পারে, দুটো দিক দিয়েই। নাইট অফ ওয়ান্স প্রচণ্ডভাবে অ্যাট্রাকশান, উনি ম্যাগনেটিক কানেকশন আপনার সাথে ফিল করেন, আসতে চাইছেন এই মুহূর্তেই, ওনার মনে হচ্ছে এখনই এসে কথা বলি, এরকম একটা এনার্জি। The hermit একাকিত্বতা ফিল করছে, দুঃখী আছে, প্রচণ্ডভাবেই দুঃখী আছে, একাই আছে, কারোর সাথে সেইভাবে কথাবার্তা ফ্যামিলিতেও বলছে না, যেটুকু ফ্যামিলিতে থাকতে গেলে বলতে হয় সেটুকুই বলছে। একা একা আছে, দুঃখী, প্রচণ্ডভাবে দুঃখী এই মুহূর্তে, একদম হারমিট মুড।
উনি জানেন যে আপনাদের মধ্যে ব্যালেন্স হয়নি, আপনি অনেক দিয়েছেন, উনি কিছু দিতে পারেনি, সেটা উনি ভালো করেই বুঝতে পারছেন। আপনি এই রিলেশনশিপে অনেক খেটেছেন, অনেক দিয়েছেন, সেটা উনি বুঝতে পারছেন। পেজ অফ কাপ, আপনাকে পেজের এনার্জিতে উনি এই মুহূর্তে আছে। পে একটা আপনাকে লাভের অফার দিতে চায়, আসতে চায়, কথা বলতে চায়, হোপ নিয়ে আছে যে সবকিছু ঠিক হয়ে যাবে। চলুন আরো দেখি। এখানে টেন অফ পেন্টিকাল এসছে। দেখুন, আপনার সাথে ফ্যামিলি ক্রিয়েট করতে তো উনি চান। টু অফ কাপ, আপনাদের মধ্যে মিউচুয়াল যে বন্ডিংটা এই মুহূর্তে, রোমান্টিক যে বন্ডিং, মিউচুয়াল বন্ডিংটা ছিল, সেইটাকে এই মুহূর্তে মিস করছে। প্র্যাকটিক্যালভাবে নতুন বিগিনিং করতে তো উনি চান, নতুনভাবে শুরু। বললাম না উনি বন্ডিংটা মিস করছে। দেখুন আপনাদের মধ্যে যে সুন্দর একটা মানে ভালো সম্পর্ক ছিল সেইটাকে মিস করছে, নতুনভাবে বিগিনিং করতে চায়। কারণ ওনার আপনার সাথেই ওনার হ্যাপিনেস, আপনার সাথেই উনি ভালো থাকেন, আপনার সাথেই একটা পিসফুল এনার্জি, একটা হ্যাপি এনার্জিতে উনি থাকতে পারেন, সেইটাকে এই মুহূর্তে উনি নিজের লাইফে চাইছে, মিস করছে খুবভাবে। ম্যাজিশিয়ান এনার্জি আর সিক্স অফ কা কাপ দুটোই হচ্ছে মিসিং এনার্জি হাইলি আছে। আপনাকে খুবই ভালোবাসেন উনি, সানের এনার্জিতে আসতে চান, মানে গ্রোথফুল একটা মানে উজ্জ্বল রিলেশনশিপ। এই যে আপনাদের মধ্যে একটা অন্ধকার সিচুয়েশন, একটা কনফিউজ, একটা ডার্ক এনার্জি এই মুহূর্তে আপনাদের রিলেশনে যে চলছে, সেইটাকে হাঁটিয়ে উনি একটা সানের, একটা সান মানে কি, সান মানে উজ্জ্বল একটা আলোময় সম্পর্ক, এরকম ভাবে সানের এনার্জিতে উনি আসতে চান আপনার সাথে। দেখুন উনি কিন্তু লয়াল আপনার প্রতি, লয়াল তো আপনার প্রতি উনি আছে এই মুহূর্তে। The world long ডিস্টেন্সিভ কানেকশনে যারা আছেন তাদের পার্টনাররাও আপনাদের সাথে দেখা করতে আসতে চায়। নতুন বিগিনিং, নিউ বিগিনিং এ সরি নিউ বিগিনিং এরই সমস্ত কার্ড এসছে। বার্ডেনে আছে, একদম ভালো নেই বার্ডেন, এই মুহূর্তে প্রচন্ড বার্ডেন আছে। উনি দেখুন অ্যাকশন নিতে তো চায়, কুইন অফ ওয়ান্স অ্যাকশন নিতে চায়, বাট কি করে আসবে সেটা বুঝতে পারছে না। বার্ডেনে আছে প্রচন্ডভাবে যে আপনি আবার অ্যাকসেপ্ট করবেন তো, এইগুলো ভেবে ভেবে একটা বার্ডেন ফিল হচ্ছে। নাকি আপনি মিশবেন না, আর সম্পর্ক শেষ করে দিয়েছেন, এইগুলো ভাবছে, সেই কারণে বার্ডেন ফিল হচ্ছে আর কি।
অ্যাকশন নিতে তো চাইছে, আসতে তো চাইছে, ভাগ্যের ওপরে ছেড়ে দিয়েছে সবকিছু, কি করবে মানে বুঝতে পারছে না, কনফিউজ এনার্জি। আপনাকে হারানোর ফিয়ার ওনার মধ্যে আছে, খুব ওভার থিঙ্কিং করছেন যে রিলেশনশিপ শেষ হয়ে গেল না কি, আপনি কি আর অ্যাকসেপ্ট করবেন না করবেন না। ডিভাইনের কাছে স্যালেন্ডার করে দিয়েছে যে ঠাকুর যেটা চাইবে সেটাই হবে, ডিভাইন যেটা চাইবে সেটাই হবে, এরকম এনার্জিতে উনি আছেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, পজিটিভ থাকার চেষ্টা করুন। দেখো, thank you so much.